হাজিরিন, সর্বোপরি আমল করতে হবে সুন্নত তরিকার উপরে। কির উপরে বলেন না বাবা, কিসের উপরে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একমাত্র আদর্শ মডেল হিসাবে, আদর্শ মানব হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তা আমরা কি নবীজির আদর্শের বাইরে চলবো না নবীজিকে আদর্শ মানবো? কে কে নবীকে আদর্শ মানবো? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। উত্তম আদর্শ কোন হিন্দু নয়, ইহুদি নয়, খ্রিস্টান নয়, নবীজিকে আল্লাহ পাক আদর্শ মানব হিসেবে দুনিয়ায় পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, নবীজির মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পর গায়ে তার সুন্নতি লেবাস ছিল, ঠিক কিনা কন? কি ঠিক কিনা কন? আমাদের মাথায় কি হবে? কি টুপি? কি কথা কান না কা? তালিওয়ালা, কল্লিওয়ালা, কি কথা কান না কা? জালিওয়ালা, কিস্তি, খাড়া, কি হবে? কানা কেমামে আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোথা। নবীজি সাহাবায়ে কেরামের টুপি ছিল গোল চাপা টুপি। কন্যা সুবহানাল্লাহ। তা আপনারা কি নবীজির নমুনায়, সাহাবায়ে কেরামের নমুনায় টুপি বানাতে রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। সুন্নাত তরিকার আমল কত বড় ফজিলত, বলেন না সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে অর্থাৎ নবীজির সাথে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। তো নবীজির সাথে জান্নাতে কে কে যাইতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি ইরশাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতের আমল করবে তার আমলনামায় একশো শহীদের সওয়াব লেখা হবে। কি আসতে কইলেন? কি শহীদ এক যুদ্ধের ময়দানে কয়বার হয়? কথা কান না কা? ফজিলত কয়বার তার? তার ফজিলত কয়বার? আর সুন্নতের আমল করবেন একশো শহীদের সওয়াব আমলনামায় লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, নবীজির তরিকে আমাদের টুপি হবে, জামা হবে, ঠিক কিনা কন? নবীজির জামা কি কানাফারা ছিল, কলারওয়ালা ছিল, কেমন ছিল? গোল নেসপেসা গোল জামা ছিল নবীজির তরিকা। বলেন না সুবহানাল্লাহ। সুন্নতি পোশাক কি টাকনুগিরার নিচে ঝুলাইয়া পড়া? কি কথা কান না কা? হাঁটু এবং গোড়ালি এর মাঝখানে। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে এই নমুনায় কি পড়তে রাজি? নবীজির সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেরই এই এক বুতাম জামা ছিল। বলেন আলহামদুলিল্লাহ। খায়রুল উমুরি আওসাতুহা, ইফরাদুনা তাফরিদুনা, মাঝখানে মধ্যম পন্থা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইস্তাম্বুলে জাদুঘরে, তুরস্কের আপনার এই যে আপনার ইস্তাম্বুলে সেখানে একটা তোপকাপি মিউজিয়াম আছে, সে মিউজিয়ামে নবীজির নাতি জলিল কদর সাহাবী, জান্নাতের আপনার যুবকদের সর্দার, শহীদদের সর্দার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামা মুবারক ছিল এক বুতাম। বলেন না সুবহানাল্লাহ।
তা আমাদের জামা হবে কয় বুতাম? কার কার এক বুতাম হবে? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। হাজিরিন, নবীজির মাথায় টুপি ছিল, গায়ে জামা ছিল, ঠিক কিনা কন? পায়জামা কেমন হবে? গিরার নিচে ঝুলাইয়ে পড়বেন? প্যান্ট গিরার নিচে ঝুলাইয়ে পড়বেন? কথা বলেন না কেন? এজারাতুল মুসলিম ইলা নিসফে সাক, বলেন না সুবহানাল্লাহ। হাজির, হাঁটু এবং গোড়ালি মাঝখানে নিসফে সাক, টাকনুগিরার উপরে পায়জামা, লুঙ্গি, প্যান্ট যে যেটা পরেন এটা উপরে পড়তে হবে। অনেকে ঝুলাইয়া পরে, বেদিনী কালচার। অহংকার বশত যদি কারো টাকনুগিরার নিচে পায়জামা পরে যায়, লুঙ্গি পরে যায়, জামা পরে যায়, হাজির ওই জায়গাটা জাহান্নামে চলে যাবে, মারাত্মক বিষয়। এজন্য আপনারা এই বিষয়ে সতর্ক হবেন। হাজির, আজকে এখানে অনেক ভাই আছেন হাজিরিন, তো দাড়ি রাখা কি? কি কথা কান রাখা? অনেকে কয় সুন্নাত, তো সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করে কামা কি আছে কি নাই? দাড়ি রাখা কি? দাড়ি কামান কি? অনেকে কয় না, দেখছেন তো? তো অনেকে দাড়ি কামান আছে, আর হে কয় হে কইবে কেমনে? কি যেটা হারাম সেটাকে বলতে হবে হারাম, ঠিক কিনা কন? কি দাড়ি কামান কি? বলেন সবাই, দাড়ি কামান কি? দাড়ি রাখা কি ওয়াজিব, তরিকা সুন্নাত, আমলি ফরজ, কাসসু শাওয়ার ওয়া ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোছকে খাটো করো। হাজরিন ভাইরা আমার, অনেক ভাই আছেন দাড়িওয়ালা, কিওয়ালা আছেন? আমাদের মুখে কি হবে? কি হবে? কি কাটতে সাইটে সাইটে রাখবো? যদি দূরবীন দিয়ে দেখা যায়, বেড়ানা মাতারি দূরবীন দিয়ে দেখা যায়, কি কথা কন না কেন? কি আছে কি নাই? একটু আয়নায় দেখেন, মোসার দাড়িটা কামাইয়া দেখায় কোন পথ, কি কথা কন না কেন? একটু বিবেক দিয়ে প্রশ্ন করেন যে আমি ফাও টাকাটি খরচ করি কেন? একদিকে অপচয়ের জবাব দিতে হবে কিয়ামতে, অপরদিকে প্রত্যেকটা কোষে কোষে প্রত্যেকবারে আপনি ছাঁটছেন, প্রত্যেকবারে শেভ করছেন, কিয়ামতের ময়দানে হারামের গুনাহ নিয়ে আপনি কিয়ামতে উঠবেন। জোরে কান নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ আসতে করেন, জোরে কান নাউজুবিল্লাহ। তামাম আম্বিয়া কেরাম দাড়ি রেখেছেন, দাড়িকে তারা লম্বা করেছেন, মোছকে তারা খাটো করেছেন। তা আমরা কি দাড়ি কি রাখবো না ছাঁটবো? দাড়ি রাখবো না কাটবো? কে কে নবীজির নমুনে দাড়ি রাখবেন দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। হাজিরিন, মানুষের ভুল আছে কি নাই? ভুল সংশোধন হওয়া দরকার আছে না? কথা কাটা না, সারা জীবন এরকম হয়ে কবরে চলে যাবেন কি? হিন্দুর নমুনে কবরে যাইবেন কি? কথা কান না কা? বেদিনের নমুনে কবরে যাবেন? ইহুদির নমুনে কবরে যাবেন? খ্রিস্টানের নমুনে কবরে যাবেন? কবরে যাই, কবরে যেতে হবে নবীজির নমুনায়। কে কে নবীজির নমুনায় কবরে যাইতে রাজি দেখতে চাই। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে বলে আমিন। আজকে এই মসজিদে খেয়াল করে শুনুন, অনেক ভাই আছেন দাড়িওয়ালা, অনেক ভাই আছেন দাড়ি ছেটেছেন, কামিয়েছেন, আছে কি নাই? বন্ধুর পালায় পড়ে, পরিবেশের কারণে, বিভিন্ন কারণে কেটেছেন। মানুষের ভুল আছে কি নাই? কি আছে কি নাই? হাজির আজকে আমি অনুরোধ করছি, আজ থেকে রসুল আসলামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান। আলহামদুলিল্লাহ, নামান, হাত নামান। অনেক ভাই আছেন দাড়িওয়ালা, অনেক ভাই দাড়িওয়ালা, অনেক ভাই দাড়ি কামানেওয়ালা, আছে কি নাই? কি আছে কি নাই? যারা দাড়ি কামিয়েছেন, ছেটেছেন, তাদেরকে বলছি আজ থেকে রসুল আসলামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করবেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। যারা দাঁড়াইছেন তারা বসবেন না। ও মিয়া সাহেব, যারা দাঁড়াইছেন বসবেন না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ। একটু জোরে কইবেন না আলহামদুলিল্লাহ? জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই বসবেন না মিয়া সাহেব, বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে হাসর হবে। হাসর হবে কার সাথে? কি নবীজির সাথে হাসর হোক এটা কি মনে চায় না? বাবা কিসের আশায় বসে আছো? দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যান। আর কি আছেন দাঁড়ান, আর কি আছেন দাঁড়ান। বলেন আলহামদুলিল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাজিরিন, যারা আজকে দাঁড়িয়েছে, বন্ধুর পরোয়া করে নাই, পরিবেশের পরোয়া করে নাই, একমাত্র রাসূল আজমকে মহব্বত করে নবীজির নমুনা চেহারাকে ওয়াদা করেছে। কি দোয়া কি করা যাবে না? কি দোয়া করা যাবে না? হাজির, তাদেরকে দোয়া করুন, আল্লাহ পাক তাদের চেহারায়, তাদের ইমানে নূর দান করে বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন। বসে যান, বসে যান। আলহামদুলিল্লাহ। লাগবে কয়জন আমার? কথা কন না, কয়জন লাগবে? একটা লোক যদি হেদায়েত প্রাপ্ত হইয়া যায় এই মজলিসটা কামিয়াব, আলহামদুলিল্লাহ। একটা লোক যদি দাড়িওয়ালা হয়, একটা লোক যদি টুপিওয়ালা হয়, একটা লোক যদি সুন্নতি জুব্বাওয়ালা হয়, একটা দেলে চেহারা জাহিরি বাতিনি সুন্নতের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, আজকে মজলিসটা কামিয়াব ইনশাআল্লাহ। বলেন না আল্লাহুম্মা আমিন। হাজিরিন, এজন্য সুন্নতের উপরে চলবেন। সুন্নত হলো একটা মানুষের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য হলো সুন্নাত। নবীজি টুপি মাথায় দিয়েছেন, পাগড়ি মাথায় দিয়েছেন, দাড়ি রেখেছেন, সুন্নতি জুব্বা গায়ে দিয়েছেন, সুন্নতি সুন্নত তরিকায় বিবাহ শাদী করেছেন, লেনদেন করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, আত্মীয়তার হক রক্ষা করেছেন। সার্বিক বিষয় নবীজির তরিকায় আমরা চলতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। অনেক ভাই দাঁড়ান নাই, সংশোধন হইয়া যান, কাজে লাগবে। কি সংশোধন দরকার আছে কি নাই? কবরে কি জবাব দেবেন? বেদিনের নমুনে যদি কবরে যান, যদি নবীজি জিজ্ঞাসা করে কি জবাব দেবেন? আহ, কি জবাব দেবেন নবীজির কাছে? আল্লাহর কাছে কি জবাব দিবেন? হাজরিন, দুনিয়ায় যে অবস্থা থাকবেন আখিরাতে আপনাকে সেই অবস্থায় তুলে দাঁড়ানো হবে।
এজন্য হাজরিন, মোষ, নখ, পবিত্রতা অর্জন, সব কিছু এগুলি পবিত্র থাকতে হয়। কখন ডাক এসে যায়, কখন ডাক এসে যায়। হাজরিন, এজন্য সবসময় তৈরি থাকা, লেবাস, পোশাক, আমল, আখলাক সবসময় রেডি থাকা। আল্লাহর যখন হুকুম হবে, আল্লাহ যেন সুন্নতের সাথে, ইমানের সাথে, সুন্নাত তরিকা অনুযায়ী যে দুনিয়াতে যাইতে পারি। আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। হাজরিন, আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করে নিই। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেস দিলে তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, গীবাত করেছি, শেখায়েত করেছি, অন্যায় করেছি। আজকে খালেস দিলে তওবা করব, আর জীবন গুনাহ কাজ করব না। কি তওবা করা যাবে? কি তওবা করা যাবে? খালেদের তওবা করবেন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদের তওবা করুন। যারা নূতন বয়াত হবেন এই সাথে বয়াত হয়ে নেবেন, যারা নূতন বয়াত হবেন এই সাথে বয়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি উপর হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হুসাইনকে, জেনকে পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহ বিশ তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মোহাম্মদগি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। যারা নূতন বয়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিক ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারে বাঁকা হারামে গুনাহ হয়। সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদে তেহাত্তর গুণা সবচেয়ে ছোট গুণা মাকে নেকাহ করা। ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশিয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, উভয় জাহান্নামে। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রাগান, ভিসিআর শুনবেন না, দেখবেন না। মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন, শরীয়তি পর্দা করবেন, আপনার বিবি বাল বাচ্চা মেয়ে ছেলেদেরকে পর্দায় রাখবেন, হালাল খানা খাবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, এবাদতের দশ ভাগের নয় ভাগ হালাল খানার ভিতরে। মানুষ আজকাল হালাল খানার ব্যাপারে খুবই অসচেতন। ব্যাংকে টাকা জমা করে সুদ খাচ্ছে, আছে কি নাই? কথা বলেন না কেন, আছে কি নাই? আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক সুদকে হারাম করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। এখন দেখা যাচ্ছে যে ব্যবসা রেখে টাকা ডিপোজিট করে, কারণ পরিশ্রম নাই, কষ্ট নাই, ব্যাংকে টাকা জমা রেখে সেখান থেকে আপনি ডিপোজিট করে সুদ নিচ্ছে। এটা কি হারাম না হালাল? বলেন, হারাম না হালাল? এজন্য আপনার ডিপোজিট ভেঙে ফেলবেন, তওবা করবেন। কেউ আপনার ব্যাংকে থেকে লভ্যাংশ আপনার গ্রহণ করবেন না, খেয়াল রাখবেন। হালাল পন্থায় ব্যবসা করেন, বাণিজ্য করেন। এই যেমন কথার কথা ইসলামিয়া মদের দোকান, মদ কি হালাল হয়ে যাবে? বলেন, হালাল হবে? সুদ যদি ইসলামের নামে কেউ সুদ সুদ সুদকে ব্যবসা বলে, হালাল হবে? হবে না। এটা খেয়াল রাখবেন। এই বিষয়গুলি সচেতন হয়ে আপনার ব্যবসা বাণিজ্য, আয় ইনকাম যা করেন, সেভিংস অ্যাকাউন্ট যদি কেউ করেন, নো ইন্টারেস্ট লিখতে হবে, আপনার ইন্টারেস্ট যুক্ত হবে সেখানে। কথা বোঝেন কি বলি? সুদ যুক্ত হবে। এজন্য আপনাদের খানার মধ্যে যেন হালাল থাকে, সম্পদের মধ্যে যেন হালাল থাকে। মানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ইবাদত কিন্তু কবুল হবে না। সারা জীবন সেজদা আল্লাহ পাকে নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগাইয়ে ফেলেন, আপনি সুদ খান, কোনোদিন ইবাদত কবুল হবে না। এজন্য আপনি বিষয়গুলি পরহেজ করবেন, হালাল খানা খাবেন, মাথায় গোলটুপি পরিধান করবেন, পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক লম্বা নেসপেসা গোল জামা গায়ে দিবেন, মেসওয়াক করবেন, ঢিলা করে ব্যবহার করবেন, গিবাত শিকায়ত করবেন না, হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে দরুদ পড়ে নিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজে একশো বার করে দরুদ শরীফ পড়বেন অতি মহাব্বতের সাথে। যদি আল্লাহ ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ফজর নামাজে এই দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াউল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজর নামাজ একশো বার করে পড়বেন, মাগরিব আর নফি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাভি গোড়া থেকে ডান কাঁধ, ডান কাঁধ থেকে মাথার তালু ইলা আখফা মুকাম, পেশার উপর দিয়ে বাম দিয়ে কলম করে ইল্লাল্লাহ। সকলে হাত দিয়ে দেখান আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ, কোনো চিক পাক লাফ ফল নয়, বেদাতির মতো লাফালাফি করবেন না, শান্ত সুষ্ঠুভাবে। দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদু ওয়াল আসাল, সকাল সন্ধ্যা তুমি আল্লাহর জিকির মধুমাক্ষী কেন নেয়। তো নিয়াত করি আমি আমার কলবে মুতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত পীর সাহেবের কলব ওসিলা আল্লাহর তরফ মুতাওয়াজ্জা আছে, আল্লাহর তরফে চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকির ফায়েজ আমার কলবে এসে আল্লাহ পাকের মহাব্বত এর মারিফাতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুণাগুলো খেয়াল করে দুশো পানি ছেড়ে দিন, মহাব্বত এই বেঁচে করুন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে নফি ইসবাত জিকির প্রথম মাগরিব বাদ দুই রেখা সুন্নাত, তারপর দুই রেখা ছয় রেখা আওয়াবিন নামাজ পড়বেন। এবার বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা, দশবার সূরা ইখলাস, একবার দরুদ শরীফ পড়বেন, সবরেসানি করবেন। এবার দৈনিক তিনশো বার করে নফি ইসবাত জিকির করবেন। কতবার? তিনশো বার করে, আস্তে আস্তে দুইশো করে বাড়বে, পাঁচশো, সাতশো, নয়শো, এগারোশো বাড়তে থাকবে। আর আপনার চার তরিকা সাজরা নেবেন, এই চার তরিকা সাজরা চব্বিশ পৃষ্ঠার নিয়ম দেবে লেখা আছে, বিশেষ করে বত্রিশ পৃষ্ঠা পড়বেন, পুরো বইটা পড়ে নেবেন, সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আমাদের সাথে আরও কিছু কিতাব আছে, তালিম মারেফাত সহ বিভিন্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী সহ বিভিন্ন কিতাব আছে, আপনি এগুলো সংগ্রহ করবেন, সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দেবেন, আমিন। ছারছিনা শরীফে বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসের চোদ্দ, পনেরো, ষোলো, মাঘ মাসের ষোলো, সতেরো, আঠারো, ফাল্গুনে হয় সাতাইশ, আঠাইশ, উনত্রিশ ফাল্গুন ইসাল ইসলাম মাহফিল। আপনাদের সকলের দাওয়াত ছারছিনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন? কেরা কেরা করছেন আমি দেখতে চাই। সবাই হাত জাগান নাই, সবার হাত আমি দেখতে চাই। নারায় তাকবীর।
আল্লাহ কবুল করবেন, আমিন। এই আগামী আপনার এই উনত্রিশ তিরিশ ডিসেম্বর, পহেলা নভে ভুল বলছি, উনত্রিশ তিরিশ নভেম্বর, পহেলা ডিসেম্বর, উনত্রিশ তিরিশ নভেম্বর, পহেলা ডিসেম্বর, রোজ শুক্র শনি রবিবার বাদ জোহর আখিরি মোনাজাত। আপনাদের সকলের দাওয়াত, আপনারা যাবেন, কারণ হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি আব্বা যান তার প্রথম ইসালে সওয়াব। আপনার সকলের দাওয়াত, আপনারা যাবেন। আল্লাহ পাক আপনাদের সকলের যাওয়া ছারছিনা যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির তরিকায় চেহারা করে ওয়াদা করেছেন, যুবক ভাইরা সহ, তাদেরকে আমার খাস দাওয়াত, আপনার ছারছিনা মাহফিল ইনশাআল্লাহ যাবেন। আল্লাহ কবুল করবেন, আমিন। আপনি যাবেন, আপনার ভাই বেড়াদার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ছারছিনা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং সাড়ে তিন হাজার ছাত্র লিল্লাহকে পড়াশোনা করছে, বছরে প্রায় সাড়ে ছয় হাজার উপরে চাল লাগে। মাসিক কাঁচা বাজার খরচ আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। আপনার জাকাত, ফিতরা, কোরবানি ইত্যাদি মানত করে থাকেন, দোয়া করবেন আল্লাহ পাক প্রতিটা দিন দিন তারা কি দান করুন, আমিন। আর আপনার ছারছিনা জামে মসজিদ মিনারের কাজ চলছে, আপনার মুক্ত হস্তে এই মসজিদ মিনার দিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ পাক যেন এই, এই মসজিদ মিনারকে আল্লাহ কবুল করবেন, আমিন। তাড়াতাড়ি যেন কাজ কমপ্লিট আমরা করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করবেন, আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা দোয়া না করে যাবেন না, ঠিক আছে? কি কথা কন না কেন? দোয়া করে তারপর যাবেন, বিশৃঙ্খলা করবেন না। হ্যাঁ, আচ্ছা, মিলাদ শরীফ করে এবার কালেমা।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد পড়েন صلى الله عليه وعلى آله وصحابه. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فلما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد سوى أخواني من يد من الطائفة النجارية مكث فيهم شهرا سكيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على القمرية وأنا لزمان أن ينزل عنه صدى حضرت أمه ليلة مولده آسية مريم رضي الله تعالى عنهما في نسوة من الحظيرة القدسية، فأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا.
صلى الله على محمد صلى الله صلى الله على صلى الله عليه يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله وصلوات الله على أحمد عدة حروف صدور أحمد الهادي محمد صاحب الوجه المنير يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك سلام. مخزن أسرار سينا علم حكمت کا خزینہ نور سے معمور سینہ مشک سے بہتر پسینہ یا نبی سلام علیک یا رسول سلام علیک یا حبیب سلام علیک سلام الله. يا رب صل وسلم دائما ابدا على نبيك وحبيبك خير الخلق كلهم. بهذا رب درود وسلام برگزیدہ نبی رب مدام بلا من علا بكماله كشف الدجى.